গিরা গারা চেঁচিয়ে লাগবে কবরে রে ভাই। যখন প্রশ্ন করব তিনটা, আল্লাহ কি চালাক দেখছে, প্রশ্ন আউট করে দিছে। প্রশ্ন কয়টা? মার রাব্বুকা ওয়ামা দিনুক ওয়ামা ওয়ামান হাজার রাসূলিল্লাজি বুইসা ফিকুম, এই তোমার রবকে প্রশ্ন। আল্লাহ রব মানে কি? রব প্রতিপালক, সর্বস্তরের আমারে প্রতিপালন করতেছে। ওয়ামা দিনুক, তোমার ধর্ম কি? এটা কি সহজে কইতে পারবেন? আপনি তো ইসলাম মানেন নাই। এ ধর্ম বলতে আপনার চব্বিশ ঘন্টা আপনি যেখানে থাকেন, এরোপ্লেনে থাকেন, চাঁদের দেশে রকেট চালাইতেছেন, এডরিং ওল্ডিং মাইকেল কলিন্স হজরত নীল আর্মস্ট্রং ভাইয়ের লগে, কিন্তু সেখানেও আপনি আল্লাহকে বলতে পারবেন। তারপরে আপনি টয়লেটে আছেন, সেখানেও আল্লাহকে ফোন দিয়ে টয়লেটে যাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস। আল্লাহ আমি এক খবিস খাবায়েস তো আশ্রয় চাইতেছি, ফুরান ফুরান জিন বসি রয়েছে নতুন গু খাইবার লাই, আমারে বাঁচা, আমারে বাঁচা। আগামুতা শেষ, সেখানে আল্লাহরে ফোন দিয়ে বাইরে তৈব। আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। আল্লাহ I love you, প্রশংসা আপনার, I love you আপনাকে, আপনি আমাকে আমার ফ্যাট থেকে কষ্টদায়ক বস্তু বার করছেন। আল্লাহ যদি পায়খানা এটি বাহির না করতেন তা আমার ঢাকা মেডিকেলে নিয়ে রোল ভরি ফাইভ ভরি যেভাবে হলদাইতো আল্লাহ, টাকা নিত সাত লাখ, আমি তো শেষ। তা আপনাকে thank you, I love you. কি ইউ? আরে ভাই জোরে বলেন কি ইউ? এটার বাংলা তর্জমা করলে ভাই সাহেব এটাই হয়। এটা হচ্ছে দিন। ওয়ামান হাজার রাসূলিল্লাজি বুইসা ফিকুম, আর এই লোকটা চেননি তোমাদের মাঝে যে পাঠানো হয়েছে। যারা মুমিন ওলা আমাদেরকে ভালোবাসছে, আমাদের কথা মনে প্রাণে বিশ্বাস করছে, তারা নবীকে চিনবে। নবীজি খেলাফতি দিয়ে দিছে আমাদেরকে, ক্ষমতা আমাদের। আল ওলামা ওয়ারাসাতুল, আমরা আপনাদেরকে চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি এগুলা দান করছি, চালান আপনারা। আমাদের একটাই আবেদন, নবীর তরিকে চলবেন, চালাবেন, ঠিক কিনা? কিন্তু মূল ক্ষমতা কাদের হাতে? আলেমদের হাতে। কার হাতে? আপনারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় লাভ নাই। নবী যা ডাইরেক্ট বলছে আল ওলামা ওয়ারাসাতুল, আমার এই দুনিয়াতে ফোলামাই আমার ওয়ারিশ কে? কারা? কিন্তু দুর্ভাগ্য এই মাদ্রাসারও চার মাসের বেতন বাকি। কয় মাস? এ কথা যদি নবী শোনে গিরা গারা চেঁচিয়ে লাগবে। আমরা নবীর ওয়ারিশ বারো তারিখে প্রেস ক্লাবে মহাসমাবেশ বিশ পার্সেন্ট বাড়ি বাড়ালে যে পয়সা, এই পয়সা দিয়ে ফুলাইনের দুধের পয়সা হয় না। সব কিছুর জন্য টাকা হয়, শুধু শিক্ষকের জন্য টাকা হয় না। আলেমদেরকে ভালোবাসবেন, আলেমদের কাছে মাইয়া বিয়া দিবেন, কত ওয়াজ করলাম সাতখিল, অজ্ঞা বুড়ি অজ্ঞা নাতি নানি কইল না হুজুর আজকে জুমার হরে তোরা বয়রে অলিমা আমি খাবাইম আফসারি ভাইয়ের বিয়া, কো কার লগে? কো আমার নাতিনের লগে। এরকম একটা মজার মানুষ পাইলাম না। এক আবু বকর এমন এক মজার মানুষ, নবীর কো হুজুর ছোট মাইয়া গা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলতে হয়েছে, হুজুর কই কার মাইয়া এত এই স্মার্ট? নবীজি কো হুজুর আমার মেয়ে না হুমায়রা। ও কয় বিয়ে করবেন না, ক দিলে তো মানা নাই। কিন্তু এর আগে নবীজি তিনবার তাকে স্বপ্ন দেখছে জিবরিল আমিন বেনারসি শাড়ি পরাইয়া, বুঝছেন নি, চন্দন কাঠ ইংলিশ খাটে শোয়াইয়া মুখোশ পরাইয়া আনিক নবীও ইকশিফ আনহা, এটার থেকে একটু খোলেন সে, এটা সান ভিতরে কে ফাঁকা সাপ্ত আনকে। আমাদের আশা সিদ্দিকারে কয় আমি তোমাকে এইভাবে দেখেছি, আমি তোমাকে যখন মুখটা ফেস খুলি তখন দেখলাম ফাইজা হিয়া আনতে দেখেছি তুমি আবু বকরের মেয়ে। আমি কইলাম আল্লাহর কাছে স্বপ্ন যোগ আল্লাহ ফাইজা হুয়া মিন ইন্দিক, যদি এটা তোমার পক্ষ থেকে এ হয়ে থাকে আল্লাহ ইউমজিহে চলতে থাকুক, বিয়ে করতে আমি রাজি আছি। আরো জোরে। ইয়ান রাওয়াহুল লাকসাম, রাওয়াহুল সহিহ আল বুখারীর হাদিস। ভাইও আমরা তো আলেম ওলামা মানুষ, আমাদের কথার দাম নাই। সহিহ আল বুখারী অন্তত কয়েকবার আসছে হাদিসটা, তাকরারে হাদিস। আল্লাহু আকবার। তাহলে একটু জোরে বলেন ওলামায়ে কারামকে কি I love you, কি ইউ? আরো জোরে, ওলামায়ে কারামকে কি ইউ? ওয়ারিস কারে বলে? ওয়ারিসে তো বোঝেন না। সারা পৃথিবীতে এটা মালিকানা হস্তান্তরের শ্রেষ্ঠ এবং সবল এবং রুল নম্বর এক আইন। আপনি যে আপনার বাড়ির মালিক হয়েছেন, আপনার আব্বা তো আপনার নামে দলিল করে দেয় না, মালিক কেমনে? ওয়ারিস সূত্রে, মানে আমি আমি আব্বার ফোলা। এটা ইনসুলানাটা আরও একটা রকম মালিক হয় রোমান পদ্ধতিতে, লাখ লক্ষ যারা থাকে, নদী ভাঙি গেছে, সর দিছে, দলিল নাই, কিছুই নাই, ওয়ারিশও নাই, ও লাখ লক্ষ যারা মালিকানা এরা পেয়ে যাবে। দেখছেন? আবার এই যে ভাই বেচা কেনার মাধ্যমে, সাপকা বলার মাধ্যমে যে মালিক দলিলের মালিকানা দখল হস্তান্তরিত হয়, সবগুলো এগুলো ইসলামী রুলস। ভূমি মন্ত্রণালয়ের প্রায় দুইশোর উপরে আয়াত নাজিল হয়েছে। এ কথা কি শুনছেন নি? শুনবেন করতে এসব অবস্থা আমরা ডরে করি না। আজকেও বলছি গো হুজুর এগুলা করিয়েন না রে, তো করে লই আছি একটা বিপদে, তো এটি না করলে তোরা শুনবি কিভাবে? কিছু মানুষ না ভাই, মানুষ। প্রিয় বন্ধুরা, তাহলে নবীর ওয়ারিস কারা?
কারা? তা আপনি ওয়ারিসানা তো কিছু মালতাল পাইবেন, খানা টানা পাইবেন, ইজ্জতের শেয়ার পাইবেন। পাইতে হইলে নবীর ফোলামাইয়ার লগে নবীর ওয়ারিসের লগে একটু ভালোবাসা লাগবো নি? মাদ্রাসার বেতন টেতন দিতে হইব নি? এক কোটি বিশ লাখ কাউমি মাদ্রাসার শিক্ষক ছাত্র প্রায় এ পর্যন্ত কেউ জিজ্ঞেস করলো না মানুষগুলো খায় কেমনে, চলে কেমনে, বেতন কোথা থেকে পায়, কত কষ্টে তারা আছে। একদিন রবের সামনে আপনাদেরকে দাঁড়াতে হবে। তারপরে ইমামদেরকে যে পরিমাণ বেতন দেন, কেমনে তারা চলে? ইমামের জন্য তেলের দাম যা, সভাপতির জন্য তেলের দাম কি একই না? সিএমসির মধ্যে বাড়াতে সভাপতির যা, ইমামেরও। আজকে গাড়ি আর নিজে চালাই আইছি, যে পয়সাটা দিবি পয়সা হিসাব করে লিছি, গাড়িয়ে কত খাইব, আঙ্গ পকেটে কত হান যাইব। এলা দোনোজন আমরা দোনোবার আস্তে আস্তে চালাই আইছি। আল্লাহ তো করে হেদায়ত করক, আমারও করক, আমিন ক। রাগচ্ছি কোন? এটা কি তো করে কইনি? এটা হইলো সারা পৃথিবীরে কইতে আছি, তোরা আবার রাগ হইস না। মানে এটা সিস্টেমে চলে যাবে কথাগুলা। আল্লাহু আকবার। আমরা আপনাদের কল্যাণকামী। এই পৃথিবীতে সবচেয়ে কলিজার টুকরা, কলিজা ধরেন, ধরেন, এমনি ধরেন, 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 ওই গুমজার লাগছে, ওই কাটতে গেছে, ধরছেন নেই? বলেন, এই পৃথিবীতে আপনার সবচেয়ে কলিজার টুকরা ওলামায়ে কেরাম। এই কথা যদি মিথ্যা হয়, সাতকিল থেকে জুতা টুতা লইবেন, লই হাসর মাঠে আমারে ফিরে যাবেন। ডাক্তারের আপনি ষাট লাখ আশি লাখ টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ দেন, উনি আপনার ব্রেন অপারেশন করা ইংল্যান্ডের ডাক্তার, ছয় মাস এমন মরবেন এমন মরবেন, সুখের জন্য আপনার চিকিৎসা করতেছে। কিন্তু একজন আলেম আপনাকে রুহানিভাবে চিকিৎসা করতেছে, আপনার দেহখানি যাতে জাহান্নামে না যায়, আপনাকে এভাবে চেষ্টা করতেছে আপনার দিন ধর্ম দেশ ঠিক রাখিয়া কিভাবে আপনাদেরকে সফলতার স্বর্ণ শিখরে উঠানো যায়। সবসময় প্রত্যেক ওলামায়ে কেরাম, প্রত্যেক মোবাল্লিগে দিন, প্রত্যেক পীর সাহেব সবসময় তারাই চিন্তা করে, কিন্তু আপনারা তাদেরকে গালি দেন। কথা ঠিক কিনা? মানে আপনাদের অবস্থা যে কেমন, আপনারা ভালো মানুষ চিনলেন না। তাইলে আবার বলেন, এই পৃথিবীতে আপনার ছেলে মেয়ে আব্বা আম্মা, আব্বা আম্মা তো জন্ম দিয়ে থুই রেখেছে, ডাক্তারের চিকিৎসা করে থুই রেখেছে ষাট বছরের জন্য, বাকি কবরের চল্লিশ হাজার বছরের মায়ের, হাসরের মাঠের পঞ্চাশ হাজার বছরের মায়ের, ফুলসেরাতে তিরিশ হাজার বছরের মায়ের, জাহান্নামের অনাদি অনন্তকালের মায়ের, মায়ের থেকে বাঁচাইতেছে কে? কারা? কারা? আরো জোরে দেন, আবার কলজার ধরেন, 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 আমি আমার কলিজা ধরে বলতেছি, এই দুনিয়া সবচেয়ে কলিজার টুকরা কারা?
হ্যাঁ না বউ বাবির তো কহিলাম তুমি আর কলজা। নবী নাই, নবীর ছেলে মেয়ে তো আছে, নবীর ওলামায়ে কেরাম তো আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিশ। নবীজির কাছে কেউ কোনো টাকা পয়সা আমানত রাখলে খেয়ানত করছে কিনা? কেন্দ্রীয় ব্যাংকের নাম বাইতুল মাল, আর আমাদের টাকা কোন দিকে, ব্যাংক কোন দিকে, অ্যাকাউন্টে সব শুকরে আসলে মাল নাই। কোন রকম পায়খানার ভিতরে যাই অনেক অফিসারের টাকা দুই হাজার তিন হাজার দেয়। আমার এক স্টাফ আজকে তিন মাস দুই হাজার টাকা চেক দিছে, টাকা দিতে পারে না। কথা বলেন, নবীজি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের আমানতদারিতা রক্ষা করেছেন, কিন্তু মুসলমানের সাথে বর্তমান মুসলমান আমানত বোঝে না। বিদেশ থেকে টাকা পাঠাইলেও খাইয়ে লায়, হিসাব চাইতে গেলে মারে প্রবাসীদেরকে। বাপে ভাইয়ে, ছোট ভাই আছে না জোনটা চার লাখ টাকার হুন্ডা চালায়। আমার আগে তো গেছে তো না, এত হুন্ডা এটা বহুত দামি। মা গো তেলাপিয়া মাছ লাইনে কাটতে সেতে এত দামি হুন্ডা চালাস টিয়া কার রে? আমানতদারিতা ঠিক রাখিস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের আমানতদারিতা রক্ষা করছেন। এরকম ভূমিকা চল্লিশটা রাখছে। কয়টা? চল্লিশটা বলতে পারলাম না, আরেকদিন বলবো। ওলামায়ে কেরাম এর নবী যেভাবে ভূমিকা রাখছে এইভাবে ভূমিকাটা রাখবে। সকল সেক্টরে ব্যাপক দাওয়াত, ওলামায়ে কেরাম দাওয়াত দিব। দাওয়াত তো দিই আমরা সুবিধা মোতাবেক, এতটুকু দিই যতটুকু দিলে আমাদের ফিট বাঁচে। কি বাঁচে? ইয়ান্দি পিস্তল, হিয়ান্দি পিস্তল, তারপরে কই দে হুজুর ও সাফ আছে, উর্ফের থেকে সাফ আছে। তা আমরা এবার হেসা কথা কেমনে কইতাম? ডাক্তারে অপারেশন করবো, ছুরি যদি তুই কস না এমনি চালা, তো ক্যান্সারের থোনা থোকা এটা কাটা যাইব না, হাতের বালা জায়গা কাটা যাইব। আমাদের হাতে ছুরি দি কইবি দি হুজুর আপনার বুঝ মতো যা গবেষণা করছেন আপনি একটু বলেন, আমরা কান লাগাইয়া শুনি। আমাদেরকে আগে স্লিপ ধরাই দে, হুজুর এভাবে এভাবে বলা যাবে না, রুগী শিখে দে ডাক্তারের কেমনে কেমনে অপারেশন। কিয়ামত পর্যন্ত এই রুগীর অপারেশন করলে সাকসেস হইব? মন কিন্তু ফিরে লাভ আমাদের। এই যে আমাদের যে মালটি দিতে আস সৈন্যদণ্ড, তোকে লাভ হইতো না, আমাকে লাভ এতে এদের দেশের দুই পয়সার লাভ আছে। জায়গা মতো তো হিট করতে পারি না। আমি রাইফেল ধরে দিছি, এ সোজা বন্দুকটাকে গুলিটা দিলি ইবলিচ্ছা সোরা তাগুতেরে ঠাটা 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 ঠা ঠাস করে তাগুরটারে উড়াই নিতে পারি। তুই আর পিস্তলের টানিনি, গুলিও দিছ তুই বরি, ব্যাগে দিছ তোগো হইসা, রাইফেলও তোগো হইসা, হুজুরে ইমুই মারেন ঠাস ঠার, ইবলিসে আসে ফাঁসার মধ্যে তারপর দিকে আফসারি ভাই পাচ্ছেন দি মারবেন না। আমরা যদি মানহাজে আলা নবুয়া কথা বলতে পারতাম, ঠিক আপনাদেরকে আপনাদের তরিকানা জান্নাতের দিকে নিতে পারতাম আমরা। আপনারা তো আমাদেরকে হেল্প করেন না।
এই যে জীবনের পাঁচচল্লিশ আটচল্লিশটা বছর বয়সে আটত্রিশটা মন্ত্রণালয়ের দিকে তাকায় দেখলাম মহাগ্রন্থ আল কোরআন কি কি বলেছে। আটত্রিশটা মন্ত্রণালয় আমি সাজাই দিছি, শত শত আয়াত। সুবহানাল্লাহ, আমি পড়ি। এই কথা কেউ বলে নাই, ডরে বলে না। আমাদের তো অনেক কিছু গবেষণা আসে, আমরা ডরে কই না। শুধু আমি ডরাইতেছি না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ক্লাসের ছাত্র হইয়াও ডরাইছে। হাফেজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইয়া আইন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ষাটখিল ফিলিং স্টেশন দুই বস্তা এলেম ফুরাইছি। কয় বস্তা? আরো জোরে। ফাম্মা হাদহুমা ফাবাসাস্তুহু, এক বস্তা এলেম আমি ষাট খিল বাজারে বিক্রি করছি সুয়ারির লগে ফানের লগে। ও আম্মা লা আখারু ফালা বাসাস্তুহা, আর এক বস্তা এলেম আছে, ও এই বস্তা এলেম যদি আমি রামগঞ্জবাসীর কাছে এই বস্তা এলেম যদি ওয়াজ করতাম, বিক্রি করতাম, বেচতাম, প্রচার করতাম, মিডিয়া, সেমিনার, সিম্পোজিয়াম, আট মাস নয় মাসের ভাষণে যদি ওই বস্তা এলেম আমি বিশ্ববাসীকে দিতাম, কুতিয়া হাজাল বুলুব, আমি আবু হুরায়রার কল্লাটা থাকতো না, কল্লা কাটিয়ে নিতাম জনগণে। এই যে সহিহ আল বুখারীর হাদিস, বিশ্বনবীর ছাত্র বলে গেলেন, আমরা চিন্তা করি শুয়ে শুয়ে, আমরা ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, মুবাল্লিগে দ্বীন, ইসলামিক স্কলাররা, তারপরে বিভিন্ন সেক্টরে এভাবে সঠিক কথাগুলা বলতে পারে না। আমরা কি করব? আমরা তো বলতে গেলে আপনারা মনকষ্ট নেন। নবীগণ এভাবে সত্যের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? এই সত্য নবীগণ, নবীগণের কাছে কেউ চা দোকানের টাকা বাকি পায় কিনা? হ্যাঁ, ষাট কিলো সুপারির পয়সা কেউ বাকি পায়নি, অটো ভাড়া বাকি পায়নি, বিদেশে টাকা জমা দিছে যে কোনো নবী টাকা কোনো মারি দিছে এরকম কোনো প্রমাণ আসেনি। তৎকালীন যুগের সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে সুন্দরের মহা সুন্দরের মানুষ, নবীগণের কথা এত মজা রে, কথাগুলা শুনলে কলেজা ঠান্ডা লাগে। আমি আফসারি রে না খাইয়া এত কষ্টের পয়সা দেন, না খাইয়া আমারে খাওয়ান, কত ভালোবাসা, আমাকে ভালোবাসেন। আমার তো সে চেহারাও নেই, আমার জবানে এত সুন্দর স্মার্ট কথাও নেই, তবুও কত ভালোবাসা, মনে হয় যেন আফসারি ভাই আমাদের গ্রামের। এত ভালোবাসা পেয়েছি, আমি হাসুর মাঠে বলে দেব, আল্লাহ নোয়াখালী বেল্টের মানুষগুলো আমাকে আপন ভাইয়ের মতো, আপন সন্তানের মতো ভালোবাসা দিয়েছে। এত ভালোবাসা রে নোয়াখালী লক্ষ্মীপুরের জন্য, তোদেরকে ছেড়ে আমি অন্যদিকে মাহফিলের ডেট দিতে আমার মন কেন জানি সংকুচিত হয়ে যায়। এত ভালোবাসা, আমি আসল মাঠে সাক্ষী দিব, আল্লাহ আমার এই বেল্টের মানুষগুলো আমাকে ভালোবেসেছে। তাহলে এই নবীগুলারে, নবীগণের দেখলে এত ভালোবাসা, এত মায়া, আকাশের চাঁদ পর্যন্ত ফেল হয়ে যায়, এত সুন্দর চেহারা। তারপরে ওই সত্যের দাওয়াত, উম্মতের কল্যাণ কামনা করার কারণেও তাদেরকে আটত্রিশ রকমের গালি দিয়েছে।
লক্ষ লক্ষ পয়গাম্বরের কয় রকমে গালি দিছে? আরে জোরে। আর আফসারি সাহেবের এই পর্যন্ত গালি আট দশটা পর্যন্ত দিছে। একটু আগে না রং সব মিলে রে আমার এক বাটফার দালাল সুদি উনুসের কি গালিগালাজ এতটুকুই করে, কিন্তু আম্বিয়া আলাইহিস সালামকে আটত্রিশ রকমের গালি দিছে। কয় রকম? আরো জোরে। এই সত্যের দাওয়াত দিলে ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে আটত্রিশ রকমের গালি দিবে। নূহ আলাইহিস সালামের গালি দিছে। তুমি ভাবলি কেনা কি এর ওয়াজ করো? قال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا إلا بشرا مثلنا ما نراك إلا بشرا مثلنا। কালাল মালাউ মানে কালাল লিডারু, নেতারা কয়, ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান এই এমপি সাহেব। নো তুমি ভাবলি কেন? তুমি আঙ্গমত মানুষ, তুমি আল্লাহর রসুল, কি বলে এগুলা? ইল্লা বাশারাম মিসলানা, তুমি আমাদের মতো মানুষ, তুমি আফসারির এত কি হাঁটো মেম্বারে বসে আমাদের এখানে বক্তৃতা মারো, ওয়াজ বন্ধ করো। ওনারা পাবলিক কয়, পাবলিক। দুই নম্বর গালি নূহ আলাইহিস সালামকে দিছে, ও নূহ, তোমার অনুসরণ অনুকরণ করে গরিবেরা। ওয়ামা নারাকা তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। আমাদের নোয়াখোলা চাটখিল আপনার ফিসি ফিসি হাঁটে গরিবেরা, বেল আছে নি এগুলো? এটা বললে নবীর দোষ। হুজুরে লগে যেগুন থায় এগুলো ককটেল লোককে মারলে তো দৌড়ে যাইব গা, এগুলো আর কে থাকবো, আমরা এত আছি। হ্যাঁ জন্টু করে চালা চালা পাগলা, চালা পাগলা। তিন নম্বর গালি, তোমার ইজ্জত নাই। ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদলি। নুহ, আপনি তো, আপনি আর আমরা তো সেম সেম, আপনার তো এত ইজ্জত কিসের, আপনি এভাবে বড় কথা বলেন কেন আমাদের চাটকিলে? চার নম্বর গালি, তুমি মিথ্যুক। বালনা জুন্নুকুম কাযিবিন, তুমি মিথ্যুক। নবীরই মিথ্যুক কয়, নাউজুবিল্লাহ বলে। কত মজার মজার কথা বলতে তো পারতেছি না। পাঁচ, হুদ আলাইহিস সালামের কথা, তুমি বোকা বোকা। আলেমেরা কি শিয়ানা, তামাম পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল কারারে? বিমান বানাইনারা আফসোস করবো হাসর মাঠে, ক্যামেরা বানাইনা আপনার কালা কালাইডি আমার দিকে চাই রয়েছে, নেট বানাইনারা তামাম পৃথিবীর খবর লই এলাম এক টাকা লোহাতে। কবু এই সফটওয়্যার বানাইতে চাইয়া এত কিছু মাথা নষ্ট করলাম। ও হুজুরেরা কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ায় বারো হাজার হুতেরে হুরেরে I love you কো বিয়া করে যার করলে লাগছে রে, কি জন্য রে বিমান বানাইলাম। তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বোকা কারা?
বিজ্ঞানিকেরা বিভিন্ন শেয়ানা যারা দাবি করে সবচেয়ে এই গ্রহে, এই গ্রহে এক হাজার মাইল স্পিডে ঘুরতেছে, সবচেয়ে শেয়ানা মাল কারা? আলেমেরা। কারা? ও তুই বুঝলি না, বুঝলি না, বুঝলি না রে। শেয়ানা কারা? সবচেয়ে শেয়ানারা মসজিদে আসছে, চালাকগুলো হই বাচ্চার দোকানে কি করতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে, আর যাই যাবো না, গেমটা দিয়া দিই, এনে রেড কাভার দিতেছে। সবচেয়ে শেয়ানাগুলো একটার আগে আগে আসি বসে গেছে। সুবহানাল্লাহ, আমি পড়তাম আর জোরে। হুদ আলাইহিস সালামের কথা মফিজ মফিজ ক্বালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমি ইন্না লানারাকা ফি সাফাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা লানাযুন্নুকা মিনাল কাযিবিন। ও হুদ, ফি সাফাতিন, তুমি বেকুব বেকুব বেকুব, হুজুররা বলে বেকুব, বিশ্ব হুজুর কিচ্ছু বোঝে না, কিন্তু আমরা যে বুঝে ফেলছি, তোরা তো শেষে এলাগির এটা বোঝস না। আমরা জেনে শুনে আল্লাহকে ভালোবাসি, দুনিয়াকে আমরা কত আগে তালাক দিয়ে ফেলছি, লাথি মেরেছি কতবার। তোদেরকে বোঝানোর জন্য না আমরা নেতৃত্বে জিনিসগুলা ডিফারেন্টটা তুলে ধরতেছি। তোরা তো মনে করস মনে হুজুরের ক্ষমতা লোভী, ইস ক্ষমতা কি মজা রে, এটি ফাত্তা দিনই বেটা, আমাদের কাছে টিস্যু পেপারের মতো তো এগুলোর দাম নাই। আল্লাহু আকবার কয় না। ছয় নম্বর গালি দিছে, কয় উপাস্যের নজর লাগছে। হুদ আলাইহিস সালামের কয় ইন্না কুনু ইল্লা তারাকা বাদু আলিহাতিনা বিসু। নবী আইছে ধর্ম প্রচার করার জন্য, আর ওরা কয় ওদের মূর্তি বেলে নজর দিছে, এই জন্য হুজুরের কথা ঠিক নাই। আফসারি আগে ঠিকই আছিল, এখন কথা আউলাইয়া গেছে। কি গেছে? কথা ষোলো বছর আউলাইয়াছিল, এখন কথা লাইনে আসছে। কিসে আসছে? আবার ফেব্রুয়ারির পর কথা আউলাইয়া যাবে, এরপরে দেখবি আমি আর জাগাত নাই। আমরা কি করবো? তোরা কইলে তো তোরা আমাকে মারবি, তা আমরা মায়ের ডরে আল্লাহরে ফোন দি কই আল্লাহ কিনতাম তুমি দেখছো, আল্লাহ কাছে ঠিক আছে ওই সিস্টেমে, কারণ হে ইমান তো নাই, সবসময় সঠিক কথা বলার মতো ইমান, সে শক্তি সাহস তাকওয়া আমার নেই, চাফা ফিডে লাভ কি রে ভাই? এখন আল্লাহ সুযোগ দিছে, আল্লাহর দানীয় নিয়ামতটা কাজে লাগাইতেছি। সুবহানাল্লাহ কয় না? ঘুমাইয়ে রে কেন? মসজিদে মারামারি চলবে না কিন্তু, ফিটি এই ফি ফিটি দিমু, ফিটির লগে মাছ শুরু হয়ে যাবো। রেডি? একটু চিৎকার দি মাহবুদের সুবহানাল্লাহ বলেন, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু সময়টা আমরা বেশি নিব ইনশাল্লাহ, কেমন? আল্লাহ তুমি কবুল করো। মারহাবা, এই তো ঠিক হয়ে গেছে আমার কলিজারা। এরপরে সাত নম্বর সালেহ আলাইহিস সালামের এক সন্দেহ মিকা, তুমি সমাজে যে ওয়াজটা করো আগে তো ভালো ছিলাম, তুমি সন্দেহ লাগাই দিছ, আগে কি ছিলাম?
সালেহ আলাইহিস সালামের কর, ক্বালু ইয়া সালেহ কাদ কুনতা ফিনা মারজুয়ান ক্বাবলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়াবুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। আমরা মনে প্রাণে দেনে আমরা প্রতিমা পূজা করতে আছি। এ সালেহ তিনশো ষাট খোদা ছত্রিশ লক্ষ দেবতার ইবাদত করি না আল্লাহরে পাইতেছি না, এ এত খোদা বানাইলাম নিজেরা নিজেরা, তুমি কত এক খোদার ওয়াজ করো, তুমি গ্রামটার ভিতরে সাত কিলার গন্ডগোল লাগাইও না, তুমি একটা সন্দেহ ঢুকে দিছো। আগেই ভালো ছিলাম, আগে কি ছিলাম? ভালো ছিলাম। দেখছেন নি কি সুকৌশলে সিটারি করে।